চলো দীপা, একটা নৌকো
করো করো করো, জিততে হবে।
চলো চলো,
হয়ে গেছে। আরে কি করছো?
ব্যাস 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 ব্যাস, টাইমস আপ, খেলা শেষ। এবার আমি দেখে নেব আজকের উইনার কে। দেখি তো, এখানে একটা সুধা, ওদিকে 1 2, দেখা যাচ্ছে সুধা কিন্তু অনেক বেশি নৌকো বানিয়েছে, কিন্তু কিন্তু 1 2 3 4 5 6, অনেক বেশি নৌকো ভাসিয়ে শন আর আমাদের দীপা আজকের winner।
Thank you, thank you.
Congrats, congrats.
দেখলেন তো, আপনার জন্য আমরা হেরে গেলাম।
যেদিন রুক্মিণী নয় সুধা হয়ে আসবে, কেউ হারাতে পারবে না আমাদের।
সবার জন্যে গরম গরম খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, চাটনি, মিষ্টি, পাঁপড় রেডি। শুরু করো।
হ্যাঁ, কেউ একেবারে লজ্জা পাবে না, কেমন?
ওমা, বলছিলাম ওই ইলিশ মাছ দেখে না হালকা করে আমার খিদেটা বেড়ে গেল।
ঠাকুরপো চলো ভেতরে, বাবা, তোমার দাদা, তোমাকে সবাইকে একসঙ্গে খেতে দিদি, তোমরা আজকে একসঙ্গে খাবে, চলো। মেজো আয়। হ্যাঁ চলো মা, আসি আমরা।
ইলিশ মাছ, হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
এ তো অমৃত পুরো একদম।
অসাধারণ, অসাধারণ, দারুণ।
আচ্ছা বলছিলাম যে আপনাদের হাতের রান্না তো আমরা খেলাম, এবার আমাদের খিচুড়িটাও খেয়ে দেখুন, বলুন কেমন হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, একসাথে আর এক পাতে খেলে ভালোবাসা বাড়ে। নাও, যে যার বউকে খাইয়ে দাও দেখি, আমি আসি।
দারুণ, অসাধারণ, দারুণ হয়েছে। এই খিচুড়িটা তোমরা বানিয়েছো? মানে এত ভালো, ওয়াও।
হ্যাঁ, তবে একজন আমাদের হেল্প করেছে।
কে কে সে?
শুভলক্ষ্মী খিচুড়ির রেসিপির সঙ্গে স্পেশাল মশলা পাঠিয়েছে, আর সেগুলো দিয়েই এই খিচুড়ি রান্না হয়েছে। Thank you.
না এসেও আদ্রিতার পেছন ছাড়ছে না মেয়েটা।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।